আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ৫০০ হাঁস পালন করলে কি পরিমাণে খাবার লাগে এবং কত টাকার খাবার লাগে এবং কত টাকার সে ডিম দেয় এবং কতগুলা ডিম দেয়, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব। কেননা এই আলোচনাটা করার উদ্দেশ্যটা হচ্ছে, আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি নতুন উদ্যোক্তা হতে চাচ্ছি এবং আমি খামার করতেছি, কিভাবে পালন করলে এবং আপনার কোন নিয়ম অনুযায়ী পালন করলে আমরা একজন সফল খামারি হব এবং আমরা ৫০০ পিস থেকে ৮০০ পিস অথবা ১০০০ পিস হাঁস পালন করলে আমাদের কিরকম টাকা খরচ যাবে এবং পার ডে কত টাকা খরচ লাগবে, মাস শেষে কত টাকা খরচ যাবে এবং মাস শেষে আমাদের ইনকাম কত টাকা থাকবে, সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে হাঁস রয়েছে আপনার অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেট হাঁস। এটা হচ্ছে আমাদের একটি শেড, ওই শেডটা হচ্ছে রানিং ডিম পাড়া হাঁস, ওইখানে ৫০০ হাঁস রয়েছে। এখন আপনাদেরকে আমি ইন টোটালি হিসাবটা দিব A to Z, ৫০০ হাঁস পালন করতে কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয়। সুপ্রিয় দর্শক, এবং আপনাদেরকে আরেকটি জিনিস আমি বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু পানি আর পানি আর পানি, যার ফলে কিন্তু আমাদের এখানে যে শেডটা রয়েছে সেটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে আবদ্ধভাবে পালন করতেছি। আবদ্ধ হিসাবটাই যারা চান যে আবদ্ধভাবে একদম কন্টিনিউ আবদ্ধভাবে পার ডে আমার কত টাকা খরচ হবে, আমি কিন্তু তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটি করেছি। তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আমার পিছনে প্রায় ৫০০ হাঁস রয়েছে। ৫০০ হাঁসে দেখা যায় প্রতিদিন ওইখান থেকে আমরা যে খাবারটা খরচটা করে থাকি, আমরা কিন্তু ওইখানে প্রায় আপনার ১ মণ মতন ধান লাগে, ৪০ কেজি ধান লাগে, আর ২ বস্তা শামুক লাগে, আর ১০ কেজি ফিট লাগে। এই তিনটা জাত কিন্তু মিশ্রিত করেই কিন্তু আমরা ওই হাঁসগুলাকে খাবার দিই। এবং এখানে তিনটা জাতে ধানের দাম এবং শামুকের দাম এবং ফিটের দাম, এই তিনটা দানের হিসাবটা কিন্তু আমরা আপনাদেরকে দেব। তো সেই হিসাবটা যদি আমরা জানতে চাই, এখন একটু আমার ক্যালকুলেটরটা নিতে হবে, কেননা সেক্ষেত্রে ধরেন দেখা গেল আপনি যদি এক মণ ধান নেন, এক মণ ধানের এখন বর্তমানে যে বাজার মূল্যটা রয়েছে সেই মূল্য উপযাপন করে যদি আমরা মূল্যটা ধরি, এখন বর্তমানে যে মোটা ধানটা রয়েছে সেটা কিন্তু আমরা ১১০০ টাকা মণ নিতে পারবো। তো ৪০ কেজি যেহেতু এক মণ হয়ে থাকে, তে আমাদের লাগবে ১১০০ টাকা এবং ওই ১১০০ টাকার সাথে আমাদের ১০ কেজি ফিট লাগবে। ১০ কেজি ফিটের দাম আসতেছে আপনার ৭৫০ টাকা।
তো আপনার এখানে যাইতেছে 1100 যোগ যাবে আরো 750, 750, তাহলে আমাদের চলে গেছে কত? অলরেডি 1850 টাকা। এখন আরো লাগবে আমাদের 2 বস্তা শামুক লাগবে। যদি আমাদের এলাকাতে শামুক যেহেতু আছে আমরা শামুকটা খাওয়াচ্ছি, আর অনেক জায়গায় যেখানে শামুক থাকবে না ওইখানে শামুকের পরবর্তীতে আপনি আরো কিছু ফিটটা বাড়িয়ে নেবেন। তো আমাদের যে মূল্যটা ওইটা ধরে হিসাবটা আমি করতেছি। এখন আপনি 2 বস্তা শামুক যদি নিতে চান, 2 বস্তা শামুকের মূল্য আছে বর্তমানে হচ্ছে আপনার 150-150 করে এখন পাওয়া যায় না, যেহেতু ওইটা আর ওটা নামা বসা করে শামুকের বাজারটা, এখন লাগবে হয়তো মনে হয় 300 টাকা বস্তা। তো 2 বস্তা শামুকের দাম আসতেছে আপনার 600 টাকা। তো চলে গেছে অলরেডি আমাদের 2450 টাকা। আরো চলে যাবে আপনার শিল্পদিক মিলাইয়া দেখা যায় আরো আপনি যদি আবদ্ধভাবে যেহেতু হাঁসটা পালন করবেন সেক্ষেত্রে আপনার লেবার লাগবে না, এরপর একটা লেবারের তো যেহেতু লাগবে সেক্ষেত্রে লেবারের আপনার খরচটা ধরতে হবে পার ডে আপনার 400 টাকা, তা আরো ধরেন 400 টাকা, তাহলে ইন টোটালে দেখা গেল আমাদের 2850 টাকা চলে গেছে। আরো আপনি আদার্স ধরেন আরো 150 টাকা যোগ 150 টাকা, তাহলে চলে গেছে কত? 3000 টাকা কিন্তু আমাদের অলরেডি আপনার ওইখান থেকে খরচ হয়ে গেছে। এখন যে খরচটা যে হয়ে গেল 3000 টাকা, এটা কিন্তু আপনাকে আমি একদম হাই যে খরচটা সেটাই ধরেই কিন্তু আমি আপনাদেরকে হিসাবটা করতেছি, যাতে কোনো ভুল না হয়। অনেকেই দেখা যায় 500 হাঁস পালন করলে বলে যে আপনার 1000 টাকায় খরচে আপনার 500 হাঁস চলবে, এটা সম্পূর্ণ ভুয়া কথা। আমি আপনাদেরকে সঠিক ক্যালকুলেশন করে আমি দেখাচ্ছি 500 হাঁস পালন করে কত টাকা যে লাভ হয়। তো সুপ্রিয় দর্শক, আমরা যে হিসাবটা পেয়েছি এখানে অলরেডি 3000 টাকা খরচ চলে গেছে। এখন আমরা এই 500 হাঁসের মধ্যে এখন বর্তমানে সঠিক যে হাঁসটা আমরা ডিমটা পাচ্ছি, এখানে আজকে ডিম উঠেছে আপনার প্রায় 355টা ডিম আমরা এই 500 হাঁস থেকে পেয়েছি। 355টা হাঁসের ডিমের দাম যদি আমরা ক্যালকুলেশন করি, 355 গুণন এখন বর্তমানে ডিমগুলা বিক্রি হচ্ছে লোকাল বাজারে আপনার 1550 টাকা, মানে 15.5 টাকা রেট। 15.5 টাকা রেট যদি হয় তাহলে আপনার 15 ইন্টু 50, তাহলে আমরা পাইতেছি কত? 5050 টাকা। তাহলে আমরা ডিম বিক্রি করে পাচ্ছি 5050 টাকা। আমাদের খরচ চলে গেছে 3000 টাকা, তাহলে আমাদের থাকতেছে অবশিষ্ট কত? 2050 টাকা। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু অলরেডি ক্যালকুলেশন করে আমি যে হিসাবটা পেয়েছি যে 500 হাঁস পালন করতে গেলে প্রায় 3000 টাকা খরচ হয় আর ডিম বিক্রি হয় আপনার 5050 টাকা। তো বাদ দেন আরো 50 টাকা, তাহলে দেখা গেল 5000 টাকা। 5000 টাকা 3000 টাকা বাদ দিলে এভরিথিং লেবার খরচ এবং খাবার খরচ সর্বদিক মিলে আপনার থাকতেছে 2000 টাকা। তো দেখা যায় 2000 টাকা যদি আপনার ব্যবসা হয়, তাহলে যদি আপনার মাসিক হিসাবটা করতে চাই, মাসিক হিসাবটা করতে গেলে 60,000 টাকা। তো 60,000 টাকা বাদ দিন, আরো 10-20 হাজার টাকা মাইনাস দিয়ে দিন সর্বদিক মিলাইয়া, তারপরেও কিন্তু আপনার দেখা যায় 40 থেকে 50 হাজার টাকা এই 500 হাঁস পালন করে যদি আমরা পাই, তাহলে কিন্তু আমাদের অনেক কিছু। এটা কিন্তু আপনি চাইলে অনেকে দেখা যায় ব্যাংকে চাকরি করতেছেন, হয়তো আপনি একটা কৃষি কাজের সাথে নিয়োজিত হয়ে একটি ফার্ম করতে পারেন, বাড়িতে বেকার বসে আছেন, কোনো কিছু করতে পারতেছেন না, হয়তো গার্মেন্টসে চাকরি করতেছেন, পুষতেছে না, এভাবে কিন্তু আপনারা অতিরিক্ত বলতে আপনারা অন্য খামারের পাশাপাশি অন্য কাজের পাশাপাশি কিন্তু হাঁসটাকে দেখাশোনা করতে পারেন। হাঁস একটি বাণিজ্যিক ব্যবসা। এখন বাংলাদেশে হাঁস একটি গুরুত্বপূর্ণ বিজনেস চলে এসেছে, আমরা জানি। অনেকেই হাঁস পালন করে স্বাবলম্বী হয়েছেন এবং অনেকে স্বাবলম্বী হচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, আমি মনে করি বাড়িতে বেকার বসে না থেকে আপনারা কিন্তু এভাবে হাঁস পালন করে নিজেকে স্বাবলম্বী করতে পারেন। সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আপনারা জানেন বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আমরা এই বিজনেসের সাথে দীর্ঘদিন ধরে জড়িত। আর এই আমাদের এই বিজনেসটা হচ্ছে প্রকৃত ব্যবসা, ধরতে গেলে পৈতৃক ব্যবসা। আমাদের বাপ চাচারাই কিন্তু এই বিজনেসটা করতেন, সেই সূত্র ধরেই কিন্তু আমি এই বিজনেসের সাথে জড়িত। যে আপনারা যারা খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন, যদি কোনো সমস্যার সম্মুখীন হন অবশ্যই আপনারা আমার কাছে যোগাযোগ করে আমার কাছ থেকে বিভিন্ন রকমের দিক নির্দেশনা এবং কিভাবে হাঁস পালন করা যায়, কিভাবে স্বাবলম্বী হওয়া যায় হাঁস পালন করে, সেই বিষয়ে তথ্য পরামর্শ কিন্তু আমি আপনাদেরকে দিয়ে থাকি। আর আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে নেন না কেন, আপনি একটি সঠিক হাঁস এবং সঠিক একটি বাচ্চা আপনি যদি কানেক্ট করতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ আপনি একজন সফল কামারি হবেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি কারোর কোনো প্রশ্ন থাকে যে আমি এই সমস্যাতে আছি, আমি কিভাবে খামারটা করব এবং আমি কিভাবে লালন পালন করব, যদি কোনো খাওয়ার যদি কোনো আক্ষেপ থাকে, তাহলে বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে নিতে পারেন। তাহলে চেষ্টা করব পরবর্তী ভিডিও আপনাকে সম্ভাব্য করে কিন্তু পরবর্তী বানানোর আমি হিসাবে কিন্তু আপনাদের পাশে থাকবো। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যে খামারটা করবেন, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। অনেকেই আছেন হয়তো দেখা যায় খামারে আসছে, খামারে এসে হুড়ুম দুরুম করে কিন্তু অনেক বড় পরিকল্পনা নিয়ে এসে খামার করছে, দেখা যায় প্রথম অবস্থায় লস, লাভে লসের ব্যবসায়ী। তো সেক্ষেত্রে আশা করি এই হাঁসের বিজনেসে কখনোই লস হয় নাই। আপনি যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন, আপনি হয়তো প্রথম আকারে আপনি এত হাইয়ের মধ্যে না যে, এত বড়োর মধ্যে না যে 500-600 হাঁস দিয়ে শুরু করেন, 700, 800, 1000, 2000 এরকম হাঁস দিয়ে যদি শুরু করেন, তাহলে আপনি নিজেও চলতে পারবেন এবং আপনার যে শ্রমটা দিবেন সেই শ্রমটা ওইখানে কিন্তু আপনার সমস্যার সম্মুখীন হবে না। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু বিভিন্ন রকমের বয়সের কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রয় করা হয়। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে একদিন বয়স থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমাদের কাছে যেগুলো পাবেন, আপনি একদিন বয়সের বাচ্চা পাবেন, 15 দিন বয়সের বাচ্চা পাবেন, বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাবেন, 1 মাসের পাবেন, 2 মাসের পাবেন, 3 মাসের পাবেন, 4 মাসের পাবেন, ও 5 মাসের পাবেন, ও সাথে রানিং ডিম পাড়া হাঁস পাবেন। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার থেকে ধাপে ধাপে কিন্তু প্রত্যেকটা খামারিদেরকে উদ্দেশ্য করে কিন্তু আমরা বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত হাঁসগুলাকে কিন্তু আমরা লালন পালন করে থাকি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আমি বেশি লম্বা করব না। আসলে ভিডিওটা রৌদ্রের মাঝে করা তো হয়তো একটু সমস্যার সম্মুখীন হতে পারে। আপনারা সুন্দর ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখে থাকবেন, সেই ভিডিও থেকে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এখনো যারা আমার বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। তো সুপ্রিয় দর্শক, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।